স্বপ্নের ইতালি এখন বিভীষিকাময়। অর্থাৎ এই মুহূর্তে যারা ইতালি আসার স্বপ্ন দেখছেন ভিসা নিয়ে এবং বাই রোডে, তাদের জন্য আর ইতালি সেই ইতালি নাই। এখন থেকে ইতালিতে আসার পরে আপনি যদি আশ্রয় আবেদন করেন এবং সেটি যদি রিজেক্ট হয়, তাহলে পরে অবশ্যই আপনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। এটা হচ্ছে 80% সম্ভাবনা। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইতালি থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ হচ্ছে আমি কয়েকটা বিষয় বলতে চাচ্ছি, যারা বিশেষ করে এই মুহূর্তে ইতালিতে বসবাস করছেন, যাদের লাবোরো দি সুবারদিনাতো নাই, তারা হচ্ছে সবথেকে আমি বলবো যে একটু সমস্যা হইতেও পারে। এবং যারা এগ্রিকালচার বলেন, ডোমেস্টিক বলেন বা স্পন্সর ভিসাই বলেন বা বাই রোড, বিশেষ করে যারা ভিসা নিয়ে এই মুহূর্তে ইতালিতে অবস্থান করছেন বা ভবিষ্যতে ভিসা নিয়ে ইতালিতে আসবেন, তারাও কিন্তু এই পর্যায়ে আছে। অর্থাৎ আপনারা হচ্ছে সাধারণত মালিক খুঁজে পান না, 80% লোক মালিক খুঁজে পায় না এবং 20% লোক শুধুমাত্র মালিকের মাধ্যমে হোক বা যেভাবে হোক ডকুমেন্টস করে আপনারা বাইরে কাজ করতে পারেন। এটা তাদেরকে আমি শুভকামনা জানাই যে তাদের কোনো প্রবলেম নাই। কিন্তু যে সমস্ত ব্যক্তিরা ইতালিতে অবস্থান করছে তাদেরও একটু প্রবলেম আছে, এবং যে সমস্ত মালিক কাজ দেয় না, অর্থাৎ আপনি বাংলাদেশে থাকেন, ইন্ডিয়াতে থাকেন, বিশেষ করে এশিয়ার ভিতরে এই দুই দেশটা তো মানে সবসময় একটু উপরে অবস্থান করে, কারণ শরণার্থী হিসাবে যারা এখানে বিশেষ করে আসে তাদের মাঝে ইন্ডিয়া এবং বাংলাদেশও আছে। পাকিস্তানের সাবজেক্ট বাদই দিলাম। আপনারা যখন ভিসা নিয়ে ইতালিতে আসেন বা যখন কারোর সঙ্গে কন্ট্যাক্ট করে থাকেন যে ঠিক আছে আমার ইতালিতে আনার পরে আমাকে অ্যাজালাম করে দেবে এবং পরবর্তীতে অ্যাজালাম ডকুমেন্ট নিয়ে আমি কাজ করব, এটাই সচরাচর হয়ে থাকে, কারণ অধিকাংশ ব্যক্তি কখনো মালিক খুঁজে পায় না। তো তাদের জন্য কিন্তু এই বছর, বিশেষ করে এই বছর না, আপাতত একটু সমস্যা হতে চলেছে। যারা জার্মানিতে যান বা ফ্রান্সে যান বা পর্তুগালে যান বা স্পেনে যান, প্রত্যেকেরই কিন্তু একটা এইবার বিশেষ করে সমস্যা হবে। তার কারণ হচ্ছে আপনি মালিকের মাধ্যমে আসলেন, তারপরে আপনার অ্যাজালাম করালো, সেই ডকুমেন্টস দিয়ে আপনি কাজ করলেন, এই অবস্থা বা পরিস্থিতি আপাতত আর থাকছে না। এখন থেকে কিন্তু ফাইনালি আপনাকে বাংলাদেশে বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তানি বলেন, মরক্কো বলেন, তিউনিশিয়াতে বলেন, যদিও লিস্টটা লম্বা হতে পারতো বা পরবর্তীতে অবশ্যই পরিবর্তনও হইতে পারে, তবে এবার কিন্তু আপনাকে 100% দেশে ফেরানোর সম্ভাবনা সব থেকে বেশি। কারণ কিছুদিন আগেও এরকম 20 জন নাকি হয়তো বা 22 জনকে ফেরত পাঠিয়েছে, যাদের বিশেষ করে আশ্রয় বাতিল হয়েছে। তার কারণ হচ্ছে আপনাদের দেশ এখন ভালো। ডক্টর ইউনূস সাহেবকে আমি সবসময় ভালো বলে থাকি, তবে বর্তমানে যেহেতু একজন শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি আছে বাংলাদেশে, তার মানে বাংলাদেশ এখন শৃঙ্খলা যুক্ত আমি মনে করি, অর্থাৎ কোনো বিশৃঙ্খলা নেই বাংলাদেশে। বাংলাদেশ এখন ইউরোপীয় ইউনিয়নের চোখে সেফটি একটা কান্ট্রি।
তাই আপনারা যদি ভেবে থাকেন যে তার কারণ হচ্ছে লিবিয়া দিয়ে বা বসনিয়া দিয়ে, তুরস্ক দিয়ে, পোল্যান্ড দিয়ে বা আদার সাইড যে সমস্ত কান্ট্রি থাকে, রোমানিয়া দিয়ে আপনারা কিন্তু বাই রোডে ইতালিতে এসে থাকেন এবং আসার পরে তারা হচ্ছে অ্যাজালাম আবেদন করে। সেই অ্যাজালামের ডকুমেন্ট নিয়ে কিন্তু বাইরে কাজ করার স্বাধীনতা সব থেকে বেশি থাকে, অর্থাৎ আপনি সম্পূর্ণ স্বাধীন। এমনকি যারা অ্যাজালাম করে আসছে এতদিন যাবৎ, তারাও কিন্তু সব থেকে ভালো একটা পারফেক্ট সুযোগ সুবিধা পেয়ে থাকে, কিন্তু এইটা আর হচ্ছে না। আপনার যদি অ্যাজালাম কোনোভাবে রিজেক্ট হয়, বিশেষ করে যারা ভিসা নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এই বিষয়টা সব থেকে জরুরি, কারণ আপনি ভিসা নিয়ে বৈধভাবে বাংলাদেশের থেকে ইতালিতে আসছেন। তার মানে কি, বাংলাদেশ বৈধ না হলে পারে তো আপনাকে আর ভিসা দিয়ে ইতালিতে আনতো না। এখন ইতালিতে আসার পর আপনি অ্যাজালাম আবেদন করছেন, সরি, তো যখন আপনার কমিশন রিজেক্ট হয়ে যাবে তখন কিন্তু আর আপনাকে ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে সেটা ইতালি হোক, জার্মানি হোক, সুইজারল্যান্ড হোক, পর্তুগাল হোক, আমি সেটা আগেই বর্ণনা করেছি যে এই সমস্ত দেশ কিন্তু আপনাকে রিটার্ন পাঠাবে। এখন পর্যন্ত এইটাই হচ্ছে সংবাদ ছিল। এবং যারা ইতালিতে আছেন, বিশেষ করে প্রোটেজিওনে স্পেশালে আছে, অর্থাৎ আপনাকে যারা আশ্রয় দিয়েছে, ইতালির গভর্নমেন্ট বলেন বা ফ্রান্স বলেন, যে সমস্ত দেশ ইউরোপীয় ইউনিয়ন সেনজেনভুক্ত, তারা কিন্তু আপনাকে আশ্রয় দিয়েছে শুধুমাত্র আপনার দেশে বিপজ্জনক বিধায়। কিন্তু এই প্রোটেজিওনে স্পেশালে এইটা যদি কখনো সরকার কিন্তু যে কোনো মুহূর্তে ক্যান্সেল করতে পারে, অর্থাৎ আপনি যদি লাবোরো দি সুবারদিনাতো এই ডকুমেন্টে যতক্ষণ পর্যন্ত অন্তর্ভুক্ত না হবেন, তার কারণ হচ্ছে প্রাথমিক অবস্থায় যারা কমিশন দেওয়ার পরে তারা কিন্তু এই প্রোটেজিওনে স্পেশালের আন্ডারে 1 বছর, 2 বছর, 3 বছর, এমনকি 5 বছর পর্যন্ত ডকুমেন্টসের মেয়াদ হয়ে থাকে, অর্থাৎ তারা কিন্তু স্বাধীন। কিন্তু এবার কিন্তু একটু ব্যতিক্রম হইতেও পারে, তার কারণ হচ্ছে আপনার দেশ এখন স্বাধীনতা, তো সেইখানে আপনি প্রোটেজিওনে স্পেশালে নিয়ে আপনি কি করবেন, তাই না? তাই বিশেষ করে আপনি যদি ইতালিতে কাজকর্ম করে থাকেন, অবশ্যই বুস্তা পাকা সহ বা কন্ট্যাক্ট সহ, অবশ্যই একটা লম্বা একটা কন্ট্যাক্ট, সেটা হইতে পারে 6 মাস সর্বনিম্ন বা 3 মাস, 3 মাসও হইতে পারে, এবং বুস্তা পাকা সহ আপনাকে কিন্তু কপ অফিসে যোগাযোগ করা উচিত। তার কারণ হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ডকুমেন্ট লাবোরো দি সুবারদিনাতো না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কখনোই শঙ্কামুক্ত না। এমনও হইতে পারে, যদিও এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, তার কারণ হচ্ছে আপনি ডকুমেন্টস পেয়েছেন অলরেডি, প্রোটেজিওনে স্পেশালে হলে পরেও আপনি পেয়েছেন। তবে অবশ্যই চেষ্টা করবেন যে লাবোরো দি সুবারদিনাতো কীভাবে করা যায়, তাহলে পরে কিন্তু আপনি সেফ থাকবেন। তার কারণ হচ্ছে এই দেশে আপনি বর্তমানে অবস্থান করছেন কাজের জন্য, লাবোরো দি সুবারদিনাতো নিয়ে, এটাই হচ্ছে মানে 100% সঠিক একটি উপায়। তাই ইতালিতে যারা প্রোটেজিওনে স্পেশালে নিয়ে আছেন তারাও কিন্তু এই বিপদের মানে অন্তর্ভুক্ত, এমন কিছু না যে বাইরে আছেন, তবে সেটা খুবই কম সম্ভাবনা, কারণ আপনি যেহেতু ইতালির আইন কানুন বলেন বা ইতালির আদালত বলেন বা কমিশন কিন্তু অনেক কিছু বিবেচনা করে কিন্তু আপনাকে ডকুমেন্টস দিয়েছে, এটা সত্যি। তাই এখন পর্যন্ত যারা ইতালিতে আছেন তাদের জন্য হচ্ছে সবথেকে বেশি দুর্ভাগ্য আমি বলবো। তার কারণ হচ্ছে কমিশন যদি রিজেক্ট হয়, বা আমি বিভিন্ন মাধ্যমে শুনেছি এখন পর্যন্ত যে সমস্ত ক্যাম্প সবথেকে ভালো ছিল, বেস্ট ছিল, তাদের খাবারের চাহিদা, তাদের বাসস্থান বা সম্পূর্ণ সুযোগ সুবিধা কিন্তু অনেক কমিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে ইউরোপ আর কখনো এমন কোনো খোলা মাঠ নয় যে যেখানে আপনি চাইলে পারে প্রবেশ করতে পারবেন। তাই আমার ধারণা একটাই, বা আমি এইটাই বলতে চাই যে যারা বিশেষ করে বাংলাদেশ থেকে বলেন, পাকিস্তান বলেন বা ইন্ডিয়া থেকে বলেন, আপনারা যদি ইতালিতে আসতে চান অবশ্যই বৈধ একজন ভালো একজন মালিক নিয়ে ইতালিতে আসুন। সে আপনাকে ডকুমেন্টস করে দেবে। ডকুমেন্টস নেওয়ার পরে আপনি স্বাধীনভাবে ইতালিতে বসবাস করেন, স্বাধীনভাবে কাজকর্ম করেন, তাহলে পরে আপনার কোনো সমস্যা নাই। এবং এখন পর্যন্ত যারা ইতালিতে কমিশন নিয়ে আছেন আপনাদের অবশ্যই উপযুক্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে কিন্তু আপনি চাইলে পারে বৈধতা অর্জন করতে পারেন। এমন কিছু না যে হয়তো আপনাকে রিজেক্ট করে দেবে। তবে হ্যাঁ, কথা একটা, আপনাকে বৈধ প্রমাণ সম্পূর্ণ দাখিল করতে হবে। এবং যারা ভিসা নিয়ে আসছেন বা ভিসা নিয়ে অলরেডি অবস্থান করছেন ইতালিতে, তারা অবশ্যই মালিককে যদি যে কোনো উপায় বা যার মাধ্যমে আপনি আসছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন মালিকের সাথে যোগাযোগ করে আপনার ডকুমেন্টস যেন লাবোরো দি সুবার্দিনাতো বা কনফার্ম করা যায় আর কি। নাহলে পরে কিন্তু আপনাদের সামনে সত্যি খুবই বিপদ, যেটা আসলে দুঃখজনক। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।